কোনো রাজনৈতিক দল যদি দখল চাঁদাবাজি করে তাদের পা ভেঙে দিতে সেনাবাহিনীকে অনুরোধ করেছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। প্রথম কর্মদিবসে রোববার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, এদেশে পলিটিক্স করতে হলে পলিটিক্যাল পার্টি অ্যাক্টের মধ্যে করতে হবে, আপনাদের পছন্দ হলেও না হলেও। আমি যতদিন পর্যন্ত আছি আমি এটা করে ছাড়ব, আপনারা স্বৈরাচারী হয়ে যাবেন, এটা তো হবে না। উপদেষ্টা বলেন, সব রাজনৈতিক দলগুলোকে আমি একটি মেসেজ দিচ্ছি, একটি পলিটিক্যাল পার্টির অবস্থা আপনারা দেখেন, এত বড় একটা দল, এত ঐতিহ্যবাহী একটা দল, যাদের নামের সঙ্গে স্বাধীনতা জড়িত, আজকে তাদের সদস্যদের পালিয়ে বেড়াতে হচ্ছে। তিনি বলেন, তাদের জায়গায় যদি মনে করেন আমি আসলাম, দখল করব, বাজার দখল করব, ঘাট দখল করব, এটা এটা দখল করব, ওটা দখল করব, চাঁদাবাজি করব, কিছুদিন করেন, কিন্তু আমি সেনাপ্রধানকে বলেছি, অনুরোধ করেছি পা ভেঙে দিতে আপনাদের। I don't care, you go to hell. Sakhawat Hossain বলেন, আমি শুনেছি কারণ বাজারে গিয়ে চাঁদাবাজি করেন, কিছুক্ষণ আগে শুনলাম ব্যাংক দখলে নেয়ার জন্য মারামারি হচ্ছে, কিছুটা সময় আছে, এখন করেন। ভাই, আমি পাবলিকও না, আমি পলিটিশিয়ানও না, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ফৌজি মানুষ, যা বলবো তাই করব, এখানে একদিন থাকি আর 3 দিন থাকি। তিনি বলেন, আমি বারবার বলছি চাঁদাবাজি করবেন না, মানুষের দুর্ভোগ বাড়াবেন না, তাহলে আমি জনগণকে বলবো আপনাদেরকে পিটাইয়া দিতে যারা চাঁদাবাজি করেন। জনগণের উদ্দেশ্যে উপদেষ্টা বলেন, যারা চাঁদাবাজি করবেন তাদেরকে ওখানেই ধরেন, কি করা লাগে সেটা আমরা করব, শৃঙ্খলা ফেরাতে হবে, দেশ এভাবে চলতে পারে না। ইসলামী ব্যাংকের বর্তমান পরিস্থিতি ইস্যুতে অন্তর্বর্তী সরকারের অর্থ পরিকল্পনা উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, আইনের ব্যত্যয় হলে ব্যবস্থা নেওয়া হবে। রবিবার সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, আমি বলছি কেউ আইনের বাইরে থাকবে না, যদি কেউ করে থাকে ইমিডিয়েটলি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব, সে যেই হোক। তিনি বলেন, আমি বিষয়টা নিয়ে আলাপ করব, দরকার হলে আইনশৃঙ্খলা বাহিনীকে নিয়ে যাব। মন্ত্রণালয়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন সাংবাদিকরা এমন প্রশ্ন করলে তিনি বলেন, কর্মকর্তাদের বলেছি আপনারা নিষ্ঠার সঙ্গে মানুষের জন্য ইতিবাচক কাজ করবেন, কোনো কিছু ফেলে রাখবেন না, বাস্তবায়ন করবেন, আর স্বচ্ছতা জবাবদিহি রাখতে হবে।